দর্শক বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন কেমন আছেন তার মেজাজ মুর্জী কেমন তার মন কি খুব ভালো হঠাৎ করে এই বিষয়টা নিয়ে আমার কাছে বুন হলো আলোচনা করা দরকার এর কারণ হলো ক্ষমতার যে স্টিয়ারিং সে যেভাবে হোক না কেন তার হাতে রয়েছে ফলে এই স্টিয়ারিং যদি তিনি মেজাজ গরম করে ভিন্ন পথে নিয়ে যান তাহলে পুরো দেশ খাদের মধ্যে পড়ে যাবে আর যদি তিনি সুস্থ থাকেন মন ভালো থাকে দরাজ দিল থাকেন তাহলে তার দ্বারা অনেক ভালো কাজ হতে পারে এমনকি আমরা যে একটা নতুন নির্বাচনের কথা বলি বা ক্ষমতার পট কথা বলি এটাও আসলে তার সুস্থতার উপরে বেশি নির্ভর করে সে যদি অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয়ে পড়েন বা তিনি যদি খুব হ্যাপি হয়ে পড়েন বা তার কাছে যদি একটা আর্থ উপলব্ধি হয় যে আল্লাহ তোমাকে অনেক কিছু দিয়েছে তা আমি ঠিক আছে একটি ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করব ভালো কিছু করব এরকম আর্থ উপলব্ধির ফলে তার দ্বারা যে রাজনৈতিক যে পরিবর্তন এই মুহূর্তে রাতারাতি সম্ভব এটি এই মুহূর্তে আন্দোলন করা সম্ভব নয় এর কারণ হল আন্দোলনের পথগুলো সব বন্ধ হয়ে গিয়েছে আর বিরোধী দলগুলো একেবারে দুর্বল হয়ে পড়েছে এবং সমস্ত ক্ষমতাটা আসলে এখন গণভবনে চলে গেছে ফলে তার ওই দপ্তর থেকে চূড়ান্ত কোনো কিছু না আসা পর্যন্ত আসলে সবকিছু আল্লাহর উপর নির্ভর করছে আর পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করছে এই কারণে তিনি যদি অসুস্থ হয়ে পড়েন এবং তিনি যদি একেবারে আরো বেশি চিকিৎসার তার দরকার হয় এমনকি আল্লাহর ডাকিতে হঠাৎ করে কোনো রকম কাউকে না বলে যে তার মৃত্যু ঘটে তাহলে আপনার কি মনে হয় দেশে খুব ভালো অবস্থার সৃষ্টি হবে অবশ্যই না পুরো দেশে রীতিমতো সিভিল ওয়ার শুরু হয়ে যাবে জনযুদ্ধ এবং সেই জনযুদ্ধে আপনি আমি সবাই ক্ষতিগ্রস্ত হবে এবং অতীতকালে এরকম ঘটনা বহুবার ঘটেছে বিশেষ করে শশাঙ্কের মৃত্যুর পর এর কারণ হল যে এখন আপনি দেখেন শাসক দলের সবাই জয় হাসিনা জয় বঙ্গবন্ধু জয় বাংলা বলছে কিন্তু তলে তলে আমার শালা কেন এমপি হলো না আমার দুলাবাই কেন মন্ত্রী হলো না অমুক কেন্দ্র উপজেলা চেয়ারম্যান হলো না দল কেন খেয়ে দিল না এটা নিয়ে কিন্তু শাসক দলের মধ্যে যথেষ্ট বিভেদ এবং বেসমবাদ রয়েছে আমরা এগুলো আন্দাজ করতে পারছি কিন্তু এগুলো যে কতটা ভয়াবহ এটি প্রধানমন্ত্রী বুঝতে পারেন এই উপজেলা নির্বাচনের সময় দুই নম্বর হলো তিনি যে কাজগুলো করেছেন প্রতিপক্ষকে ঠেকানো এরপরে এই যে তিনটি চি নির্বাচন দামি নির্বাচন রাতের ভোটে নির্বাচন বিনা প্রতিদ্বন্দ্ব নির্বাচন এই নির্বাচনগুলো করানোর জন্য তাকে এটা বাহিনী তৈরি করতে হয়েছে প্রশাসনের মধ্যে আর এই বাহিনীর যারা লোকজন মূলত প্রধানমন্ত্রী তাদেরকে চিহ্ন করে পদ বসিয়েছেন কিন্তু তারা এখানে দুটো ভিন্ন মতাদর্শ কাজ করেছে তো যারা বিভিন্ন পদ পদবীতে প্রধানমন্ত্রী দয়ায় বসেছেন প্রধানমন্ত্রী মনে করেছেন যে তোকে দিয়ে কাজ করানোর জন্য আমি ওখানে বসে যেমন আমি একজন বাড়ির দারোয়ান নিয়োগ দিলাম চাকর নিয়োগ দিলাম মাসে মাসে বেতন দিব ও আমার কাজ করবে আমার হুকুম করবে কিন্তু চাকর মনে করলো যে আমি না হলে তো আমারই বাড়ি চলতো না আমি তো মালিককে বাঁচিয়ে রেখেছি আমি যদি ঘর পাহারা না দিতাম মালিক কি ঘুমাতে পারতো এর একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব আমাদের প্রশাসনে চলে আসছে চলে আসার ফলে কি হচ্ছে একেবারে প্রশাসনে নিম্নস্তরের যারা কর্মকর্তা কর্মচারী তারা মনে করছে যে আমাদের দয়ায় আogluলে ক্ষমতা আছে আবার আogluলে যারা করতে ব্যক্তি তারা মনে করেছে যে আমরা তো দশজনকে ডিঙ্গিয়ে পনেরো জনকে ডিঙিয়ে ও মুখ ধরে এনে ওর বাড়ি কোথায় ওর বংশ আওয়ামী রক্ত আছে কিনা সব মিলিয়ে তোমার তো কোনো যোগ্যতা ছিল না ওই জায়গায় যাওয়ার জন্য তোমাকে আমি দিয়েছি তো এই কাজটা করার জন্য তুমি কৃতজ্ঞ থাকবা তা না করে তুমি বসে এই চিন্তা করছো ওখানে এই নারী কেলেঙ্কারি ওখানে টাকার কেলেঙ্কারি ওখানে অহমিকার করছে এবং সব কথাগুলো আবার ফুলে ফেপে বিভিন্ন রকম সূত্রের মাধ্যমে যখন আওয়ামী লীগের শীর্ষ নেতা থেকে শুরু করে প্রধানমন্ত্রীর কানে যায় তিনি সঙ্গতে করণীয় হলো তখন এবং এই যে বর্তমান যে জমানাটা চলছে আমি যে সময়ে ভিডিওটি করছি 10 এপ্রিল মাসের এই সময়টিতে প্রচন্ড গরম এবং গরমের মধ্যে আপনি যতই এসি এর বসে থাকেন দেখেন আপনার নাক শুকিয়ে যাবে গলা শুকিয়ে যাবে গলা ব্যথা হবে সারা ক্ষণ एसी এর থাকা সম্ভব না আপনার প্রকৃতির বাতাসের দরকার আবার এসি মধ্যে থেকে আপনি 1 ঘন্টার জন্য 10 মিনিটের জন্য একটা বারান্দায় যদি যান উঠে যে ঝাপসা আপনার নাকের সাথে সাথে সর্দি হয়ে যাবে গরম ট্রামটা লেগে যাবে তো প্রকৃতি যখন বিরোপ থাকে আপনি বাইরেও যেতে পারছেন না ঘরের মধ্যে থাকতে পারছেন এবং আপনার ঘরে ফ্রিজ ভরি খাবার আছে ভালো পোশাক আশাক আছে কিন্তু প্রকৃতি সেটা ঠান্ডা হোক বা গরম হোক খুব চরম পর্যায়ে চলে গেলে তখনই আপনি ভালো থাকতে পারবেন না তো এখন যে অবস্থা রয়েছে এখন আপনি বাংলাদেশ কেন পৃথিবীর কোনো লোকই এই অবস্থার মধ্যে ভালো থাকতে পারে না কোনো এয়ার কন্ডিশন এখন পর্যন্ত আবিষ্কার হয়নি যেখানে এক নাগর চব্বিশ ঘন্টা একটা মানুষ থাকলে সে সুস্থ থাকতে পারে আপনার নাক শুকিয়ে যাবে চামড়া শুকিয়ে যাবে ঠোঁট শুকিয়ে যাবে তো এখন প্রধানমন্ত্রী তো এই অবস্থায় গরমের মধ্যে তিনি যদি এসির মধ্যে থাকেন তিনি খারাপ অবস্থায় আছেন তিনি যদি আবার সেই এসি থেকে বের হয়ে যদি একটু গণভবনের লনে ঘোরা ফেরার চেষ্টা করেন সেই লু হাওয়া চারিদিকে তাকে আক্রমণ করে বলেন ফলে তিনি তার এই যে প্রায় আশি বছরের যে বয়স এবং শরীর এই প্রকৃতির বিরূপ অবস্থায় তাকে অসুস্থ বানিয়ে তুলছে তার মেজাজ খারাপ করে ফেলছে এরপর আবার যে সকল রাজনৈতিক ঘটনায় ঘটছে এখন একজন আইজি ছিলেন বেনজির খুব স্নেহ করে তিনি তাকে আইজি বানিয়েছেন তিনি তাকে মেট্রোপলিটন পুলিশ কমিশনার বানিয়েছেন ডিজি বানিয়েছেন এরপর যথেষ্ট ছাড় দিয়েছেন অনেক লোক তার বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলেছে কিন্তু সব কথাবার্তা বাদ দিয়ে তিনি সবসময় তাকে টেনে নিয়ে আসছেন দুহাজার নয় থেকে এখন পর্যন্ত যাই হোক এখন সবাই যারা আইজি সাহেব সম্পর্কে জানতেন না অভ্যন্তরীণ কি হচ্ছে না তারা মনে করতেন যে প্রধানমন্ত্রী স্নেহ করেন তিনি হয়তো ভবিষ্যতে স্বরাষ্ট্রমন্ত্রী হতে চলেছেন অথবা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পদমর্যাদা একটা আলাদা পদ পদবি করে সচিবালয় তাকে রাখা হবে কিন্তু আসলে আইজি বেনুজের যে ব্যক্তিগত জীবন নিয়ে দেখা গেল প্রধানমন্ত্রীর কান অনেকে ভারী করে ফেলেছে ফলে তার চাকরি এক্সটেন্ড হয় না হওয়ার ফলে তিনি অবসরে চলে যাওয়ার পর থেকে আস্তে আস্তে তার বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বেরোতে থাকে এবং এখন যেটি হচ্ছে সেটা সত্য হোক বা মিথ্যা হোক সেটা আল্লাহ রব আল জানে বা তদন্ত বাস্তবতা হলো এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য খুবই বিরক্তিকর এবং খুবই কষ্টের খুবই অভিমানের যে এই এত নিয়ে নিয়ে নিয়ে। তুমি এমন কিছু কাজ করলা যা এখন পুরো শেখ হাসিনাকে নিয়ে মানুষ কথাবার্তা বলবে যে তার প্রিভিলেজ না থাকলে এই কাজগুলো কেউ করতে পারতো না এই গরমের মধ্যে বেজের এই খবর তাকে সন্দেহে আহত করছে আবার দেখা গেল যে একজন সংসদ সদস্য রয়েছেন সুমন সাহেব তাকে সবাই ফেসবুকের যাকে বলা হয় এমপি বলেন ফেসবুকের এমপি অনেকে আবার তাকে ভাইরাল এমপি বলেন কিন্তু পটেবার মেপি তিনি বাংলাদেশে অনেকগুলো সাহসিক কর্মকাণ্ড চালিয়েছেন যেগুলো সাধারণত সচরাচর দেখা যায় না তিনি বাংলাদেশের যেদের বিরুদ্ধে কথা বলে না মুখ খুলে না সেই জিনিসগুলো তিনি করেছেন আবার তিনি এই যে নির্বাচনে তিনি ফেসবুক বলেন আর যা বলেন তিনি যেতে এসেছেন তাকে কিন্তু প্রবল প্রতিযোগিতা করে ভোট করে একেবারে জেনুইনলি তাকে সেখান থেকে জিতে হয়েছে বাংলাদেশে কোথাও প্রতিযোগিতা না হলেও তার আসনে কিন্তু প্রতিযোগিতা হয়েছে তো যাই সেই সুমন সাহেব তিনি আসলেন এসে যেভাবে তিনি গণভবনে ঢুকলেন বা যেভাবে সংসদে ঢুকলেন এটি আসলে আওয়ামী লীগের লোককে পরাজিত করে একজন মন্ত্রীকে পরাজিত করে এটি প্রধানমন্ত্রীর কাছে খুব গ্রহণীয় নয় তো যার জন্য সংসদে অনেকে স্বতন্ত্র হয়ে আসছেন যারা আওয়ামী লীগের লোকজন সুমন আওয়ামী লোকজন কিন্তু আওয়ামী লীগের বাইরে গিয়ে তারা একটু বাহাদুরি দেখাইয়া স্বতন্ত্র কিছু একটা হয়ে আসছে এটি দেখতে ভালো লাগে না আমার একটা ছেলে আমি যাকে তেজপুত্র করেছি বা আমি দেখে কিছুই দেই না জিজ্ঞাসা করে সে আমার সে বড় হয়ে গেল এইরকম এই সংসদে বরিষ্ঠ সুমনের মতো এরকম হয়তো ষাট পঁয়ষট্টি জন লোক চলে আসছে আওয়ামী লীগের কর্তৃত্ব অস্বীকার করে প্রধানমন্ত্রীর হুকুম অমান্য করে প্রধানমন্ত্রী ইলেকশন করতে বলছেন কিন্তু তাদের তো জিততে বলেননি তারা জিতে এসেছে এবং জিততে গিয়ে তারা অনেক কিছু করেছে তো এটি যখনই তিনি প্রধানমন্ত্রী হিসেবে সংসদে বসে তাকান তার মন ভালো লাগে না আবার এই যারা আসছেন এদের মধ্যে অনেকে কেউ বিরোধী দলের নেতা হতে চান যেমন একে আজ বিরোধী দলের নেতা হতে চান ফৈদপুর থেকে হয়ে আসছেন প্রধানমন্ত্রী তাকে তার বিরুদ্ধে অনেক কথা বলেছেন এখন এই কথা যখন তিনি বলছেন তখন তো প্রধানমন্ত্রীর মাথা ঠিক থাকার কথা না মেজাজ ঠিক থাকার কথা না আবার বরিষ্ঠ সুমন এইভাবে পাশ করে আসলো আসার পর সে একের এখন শুধু বিকাশ করে যাচ্ছে আবার এই বেনুজির বিরুদ্ধে সে চিঠিপত্র দিয়ে সে পুরো জিনিসটাকে একেবারে ঘোলাটে করে ফেলেছে তো এই সব মিলিয়ে যে সার্বিক অবস্থা সেই অবস্থার সঙ্গে যদি এখন চলমানে গরম ধরেন সেই গরমের মধ্যে প্রধানমন্ত্রীর মন কেমন আছে মানসিকতা কেমন আছে তার শরীর কেমন আছে এই বিষয়গুলো অন্য কেউ চিন্তা করুক আর না করুক আমি কিন্তু চিন্তা না করে পারছি না কাজেই আমি দোয়া করি আল্লাহ থেকে হেদায় দান করি